তেম যখন উহার সাথে কথা হ্যাঁ ওকম পিডে ওক্হি পিডে দপুদ বন দোকান হয়ে চলের বেলা তেমন ও চাউর বেলা আর মাঝি হতুমে গোডে তাহতে সামানিক দূর দুধ সুখ বন গালা সালে কে সাে নাইকে বাবা বাই বর মাই আর ধর্ম করমে সেই চালু থান মনে জীবনে রস্ক সার্জা কামির দড়ে হিচুয়া আর বাখান বলটে ভুল দাঁড়া বাড়াই বা ধর্ম আর কর্ম ভাই ধর্ম আর ধর্ম যদি বেলেন্স ঠিক মানুষের সরেশ থাম হাতা হে গেলে মুচে কথা মাখান

মজাতে বাম রা আমার দাম সেটা পাচাল পিড়ি হামাল কামাক আনারি তিন সান বয়া বোনা রেড়ি আপনা যত এনখান বাবা বিদ্যুৎ চদা আপনার এনারি আপনার ধরম কর্মরে আপনার লাইলাক মানে দাদা অনেকে কাটি চুলু হ'লে হাঁ আৰু ধৰণৰ হাণ্ডি বহা বা বয়হ চা হাঁি আৰু নুে বা বয়হ रहे बाकी बाबा बाकी बाबा हां कोने को में जी मैंने कहा हांडी पर नुबुल का पेबा मागुया कमी कसनी ना कुड़े हांडी पर नुबुल का पेबा मागुया कमी कसनी ना कुड़े अरे यहां में, छुटे में। हाँ। एरा मैं नेताम खान को छुटक करना मिले हां तेरा तो मैं अगर भी आमदा का नाम